Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি সপ্তম শ্রেণীর অতীত ও ঐতিহ্য ইতিহাস বইয়ের ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা এই তৃতীয় অধ্যায়টা আলোচনা করব। এই অধ্যায়টা দেখো খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতক পর্যন্ত। এই সময়কালে ভারতের সমাজ, অর্থনীতি এবং সংস্কৃতি কেমন ছিল সেটা আজকে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি অধ্যায়টা ভালোভাবে আলোচনা করব এবং সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ বইয়ের ভেতরের প্রশ্ন আলোচনা করে দেব। বইটা ভালোভাবে খুঁটিয়ে পড়তে হবে, না হলে পরীক্ষার সময় যে ছোট ছোট সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, শূন্যস্থান পূরণ, সঠিক উত্তর নির্বাচন করো, এই ধরনের প্রশ্নের উত্তরগুলো তোমাদের জানা থাকলে লিখতে সুবিধা হবে। আমি আগের দুটো অধ্যায় ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। সপ্তম শ্রেণীর ভূগোলের প্রতিটা অধ্যায় আলোচনা করে দিয়েছি এবং ইতিহাসেরও প্রতিটি অধ্যায়ের প্রশ্ন উত্তর আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, ভারতের সমাজ, অর্থনীতি এবং সংস্কৃতির কয়েকটি ধারা। তাহলে এর আগের অধ্যায়ে আমরা পড়েছি ভারতের সীমানা কোথা থেকে কত পর্যন্ত ছিল, তার আগে এর নামকরণ কি হয়েছিল, কারা শাসন করেছিল এবং কত সময় থেকে কত সময় পর্যন্ত রাজত্ব করেছিল, এইসব বিষয়গুলো সম্বন্ধে আমরা জানতে পেরেছি। আজকে আমরা পড়ব খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতক পর্যন্ত ভারতের অর্থনীতির কথা। তাহলে এই খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতকে উত্তর ভারতে হর্ষবর্ধন এবং তারপর বাংলায় পাল এবং সেন রাজারা রাজত্ব করতেন এবং এই সুয়ানজাংয়ের রচনা থেকে ভারতের অর্থনীতি সম্পর্কে জানা যায়। তো কিছু কিছু ক্ষেত্রে এই সময় অর্থনীতির উন্নতিও ঘটেছে, আবার তার সঙ্গে অবনতিও ঘটেছে। তাহলে কি কারণে অর্থনীতির উন্নতি হয়েছে, কি কারণে অবনতি হয়েছে, সেই সব বিষয়গুলো আজকে আলোচনা করব। এই অধ্যায়ে আমরা পড়ব খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতকে ভারতের অর্থনীতির কথা, যেটা আমি আগে আলোচনা করলাম। বিশেষ করে এই সময় দক্ষিণ ভারত এবং পাল ও সেন রাজার আমলে বাংলার অবস্থা কেমন ছিল তা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। খ্রিস্টীয় সপ্তম শতকে উত্তর ভারতে বেশ কিছু জায়গায় ব্যবসা বাণিজ্যের মন্দা দেখা দিয়েছিল। তাহলে আমি এর আগে বলেছি যে এই অর্থনীতিতে কিছু উন্নতিও ঘটেছিল, কিছু অবনতি ঘটেছিল। তাহলে কোথায় কোথায় অবনতি ঘটেছিল? দেখো, উত্তর ভারতের বেশ কিছু জায়গায় ব্যবসা বাণিজ্যের মন্দা দেখা দিয়েছিল। নগরগুলির খারাপ অবস্থা পর্যটকদের চোখে পড়েছিল। পুরনো বাণিজ্য পথগুলির গুরুত্ব কমে গিয়েছিল। তবে নতুন বাণিজ্য পথ বা নতুন শহর গড়ে ওঠেনি তাও নয়। সুয়ানজাং, থানেশ্বর, কন কনৌজ ও বারাণসীতে ব্যবসায়িক কাজকর্মের রমরমার উল্লেখ করেছেন। আবার প্রশাসনিক কেন্দ্র হিসাবে স্থানেশ্বর এবং কনৌজ গুরুত্বপূর্ণ ছিল। বন্দর নগরগুলি ক্ষতিগ্রস্ত হয়নি, বরং নবম শতাব্দী থেকে আরব বণিকদের যাতায়াত বেড়ে যাওয়ায় বহির্বাণিজ্যের উন্নতি হয়েছিল।
গ্রামীণ বাজারে খাদ্যশস্য এবং অন্যান্য শস্য বেচাকেনা অনেক গুণ বেড়েছিল। বিশেষত আখ, তুলা এবং নীলের হাট অনেক অঞ্চলেই শুরু হয়েছিল। এই সময় উত্তর ভারতে ভালো মানের সোনা ও রূপার মুদ্রার অভাব ছিল। তবে সমকালীন গ্রন্থগুলিতে বহু ধরনের মুদ্রার নাম পাওয়া গেছে, যদিও সেগুলিতে কতটা চলতো তা নিশ্চিতভাবে জানা যায় না। তাহলে এই সুয়ানজাং, থানেশ্বর, কনৌজ ও বারাণসীতে ব্যবসায়িক কাজকর্মের যে রমরমা ছিল তার উল্লেখ করেছেন। আবার প্রশাসনিক কেন্দ্র হিসেবেও থানেশ্বর, কনৌজ গুরুত্বপূর্ণ ছিল। নবম শতাব্দীতে আবার আরব বণিকদের যাতায়াত বেড়ে যাওয়ায় বহির্বাণিজ্য উন্নতি ঘটেছিল এবং গ্রামীণ যে বাজারগুলি ছিল তার মধ্যে খাদ্যশস্য এবং অন্যান্য শস্যের বেচাকেনাও বহুগুণ বেড়ে গিয়েছিল। এর মধ্যে দেখো আখ, তুলো এবং নীলের হাট অনেক অঞ্চলেই শুরু হয়েছিল, কিন্তু ভালো মানের সোনা রূপার মুদ্রার অভাব ছিল। এরপর দেখো ভারতের সামন্ত ব্যবস্থা। তাহলে আঞ্চলিক রাজশক্তিগুলির বাড়বাড়ন্তের ছাপ সেই সময় ভারতীয় সমাজ এবং অর্থনীতিতে পড়েছিল। সমাজে এক বিশেষ গোষ্ঠীর ক্ষমতা বেড়ে গিয়েছিল। সমকালীন লেখকরা সামন্ত, রাজ, রৌনক এসব নামে এই গোষ্ঠীর পরিচয় দিয়েছেন। তাহলে সামন্ত, রাজ, রৌনক এগুলো হচ্ছে এক একটা গোষ্ঠী এবং সেই সময়ে যে লেখকরা আছে এইসব নামে যে গোষ্ঠী রয়েছে সেই গোষ্ঠীর উল্লেখ করেছেন, সেই গোষ্ঠীর পরিচয় দিয়েছেন। এদের মধ্যে কিছু ছিল উঁচু রাজকর্মচারী, তাদের নগদ বেতন না দিয়ে অনেক সময় জমি দেয়া হতো, সেই জমি রাজস্বই ছিল ওই কর্মচারীদের আয়। এইসব গোষ্ঠীর মধ্যে কিছু কিছু আবার উঁচু রাজকর্মচারী ছিলেন এবং তাদের নগদ বেতন দেওয়া হতো না, তার পরিবর্তে কিছু জমি দেয়া হতো এবং এই জমি থেকে যে রাজস্ব আদায় হতো সেটাই হচ্ছে ওই কর্মচারীদের আয় ছিল বা বেতন ছিল। আবার কিছু অঞ্চলে যুদ্ধে হেরে যাওয়া রাজারাও সেই অঞ্চলে রাজস্ব ভোগ করত। কখনো বা যুদ্ধপটু উপজাতি নেতারা কোনো কোনো অঞ্চলে কর্তৃত্ব করত। এই গোষ্ঠীগুলির এক জায়গার মিল ছিল, এরা কেউই পরিশ্রম করে উৎপাদন করত না, অন্যের শ্রমে উৎপন্ন দ্রব্য বা রাজস্ব থেকে নিজেরা জীবিকা চালাতো। এই অন্যের শ্রমভোগী গোষ্ঠীদের মধ্যে স্তরভাগ ছিল। এই গোষ্ঠীগুলির একটা জায়গায় মিল ছিল যে তারা কেউই পরিশ্রম করতো না এবং অন্যের শ্রমে উৎপন্ন দ্রব্য বা রাজস্ব থেকে নিজেরা জীবিকা চালাতো এবং এদের মধ্যে স্তরভাগ ছিল। কেউ ছিল একটি গ্রামের প্রধান, কেউ বা কয়েকটি গ্রাম মিলিয়ে একটা অঞ্চলে দখল রাখতো। একটা বিরাট অঞ্চলের উপরেও কর্তৃত্ব ছিল কারোর কারোর। এইভাবে রাজা, গোষ্ঠীর শাসক এবং জনগণকে নিয়ে একটি স্তরভেদ তৈরি হয়েছিল সমাজে। মহাসামন্ত সামন্তদের মধ্যে সবসময় যুদ্ধ ঝগড়া চলতো। সবাই চাইতো নিজের ক্ষমতা আরো খানিক বাড়িয়ে নিতে। কখনো বা এরা জোট বেঁধে রাজার বিরুদ্ধে যুদ্ধে নামতো। একসময় দখল করা গ্রাম থেকে রাজস্ব আদায়ের পাশাপাশি গ্রামের শাসন এবং বিচারও করতো এই গোষ্ঠী। রাজার ক্ষমতাকেও এরা অনেক সময় অস্বীকার করত। এর ফলে রাজশক্তির দুর্বলতা পরিষ্কার হয়ে যায়। সামন্ত নেতাদের দাপটে গ্রামগুলির স্বায়ত্তশাসন ব্যবস্থা নষ্ট হয়ে যায়। তাহলে রাজা, গোষ্ঠীর শাসক এবং জনগণকে নিয়ে একটি স্তরভেদ সমাজে তৈরি হয়েছিল এবং মহাসামন্ত এবং সামন্তদের মধ্যে সবসময় যুদ্ধ ঝগড়া লেগেই থাকতো এবং সবাই চাইতো যে নিজেদের ক্ষমতা আরো বাড়িয়ে নিতে, কার ক্ষমতা কত বেশি বাড়িয়ে নেওয়া যায় সেই নিয়ে তারা এই যুদ্ধ ঝগড়া করতে থাকতো। কখনো তারা জোট বেঁধে রাজার বিরুদ্ধেও যুদ্ধ করত বা যুদ্ধে নামতো এবং এই দখল করা গ্রাম থেকে রাজস্ব আদায়ের পাশাপাশি গ্রামের শাসন এবং বিচারও করতেই গোষ্ঠী। আবার অনেক সময় রাজার ক্ষমতাকেও এরা অস্বীকার করত। এর ফলে রাজশক্তির দুর্বলতা পরিষ্কার হয়ে যায়। এখানে দেখো, এই ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে, এখানে একটা ত্রিভুজের মাধ্যমে এই চিত্রটা বোঝানো হয়েছে। ত্রিভুজের নিচে যে চওড়া অংশটা দেখছো সেখানে থাকতো জনগণ এবং তার উপরে থাকতো হচ্ছে সামন্ত বা মাঝারি শাসক। আবার মাঝারি শাসকের উপরে থাকতো হচ্ছে মহাসামন্ত, আর সবার উপরে থাকতো হচ্ছে রাজা। রাজস্ব ও শাসনের অধিকার এইভাবে স্তরে স্তরে ভাগ হয়ে গেছিল। এই ব্যবস্থাকে সামন্ত ব্যবস্থা বলা হয়। তাহলে সামন্ত ব্যবস্থা বলতে কি বোঝো এটা তোমরা সংক্ষেপে লিখতে পারো। খ্রিস্টীয় সপ্তম শতক থেকে ভারতের অর্থনীতিতে এক বিশেষ পরিবর্তন ঘটতে থাকে এবং এই সময় এই পরিবর্তিত অর্থনৈতিক ব্যবস্থার উপর সবার উপরে ছিলেন রাজা এবং এই রাজা তার রাজ্যের জমি রাজস্ব প্রদানের শর্তে ব্যক্তি বা সামন্তদের মধ্যে ভাগ করে দিতেন। আবার এই সামন্তরা উপসামন্তদের মধ্যে তার জমি ভাগ করে দিতে পারতেন। এই ব্যবস্থাকে বলা হয় সামন্ত ব্যবস্থা। তাহলে আমি ছোট করে সামন্ত ব্যবস্থা কাকে বলে সংক্ষেপে একটা আলোচনা করে দিলাম। তাহলে তোমরা এই ছবিটা দেখে বুঝতে পারছো যে প্রথমে প্রথমে হচ্ছে রাজা, তারপরে হচ্ছে মহাসামন্ত, তারপরে হচ্ছে সামন্ত বা মাঝারি শাসক, আর সব শেষে ছিল হচ্ছে জনগণ। এর পরের পেজে চলে আসো, দেখো দক্ষিণ ভারতের অর্থনীতি। দক্ষিণ ভারতে এবার অর্থনীতি কেমন ছিল সেটা এবার আলোচনা করব। দক্ষিণ ভারতের রাজশক্তিগুলি বহু মন্দির তৈরি করেছিল, সেগুলি শুধুমাত্র পুজোর জন্য ব্যবহৃত হতো না। তাঞ্জোর এবং গঙ্গাইকোন্ডচোলপুরমে চোল শাসক রাজরাজ এবং রাজেন্দ্র সময়ে দুটি অসাধারণ সুন্দর মন্দির তৈরি হয়। তাহলে তাঞ্জোর এবং গঙ্গাইকোন্ডচোলপুরমে চোল শাসক রাজরাজ এবং রাজেন্দ্র সময়ে দুটি অসাধারণ সুন্দর মন্দির তৈরি হয়েছিল এবং এই মন্দিরকে ঘিরে লোকালয় শিল্পীদের বসবাস গড়ে উঠত এবং মন্দির কর্তৃপক্ষকে রাজা, ব্যবসায়ী এবং অভিজাতরা নিষ্কর জমি দান করতেন। সেই জমির ফসল মন্দিরের সঙ্গে যুক্ত মানুষজনদের জীবনযাপনের জন্য লেগে যেত। পুরোহিত, মালাকার, রাঁধুনি, গায়ক, নর্তক, নর্তকী প্রমুখ মন্দির চত্বরে থাকতো। চোল রাজ্যের ব্রোঞ্জ হস্তশিল্প খুব বিখ্যাত ছিল। তামিলনাড়ু অঞ্চলে কাবেরী এবং তার শাখা নদীগুলি থেকে খাল কেটে সেচ ব্যবস্থার উন্নতি করা হয়, ফলে কৃষি উৎপাদন বাড়ে। কোথাও বছরে দুবার ফসল ফলানো সম্ভব হয়। যেখানে সেচের সুযোগ কম ছিল সেখানে বৃষ্টির জল ধরে রাখার জন্য পুকুর, বিল কাটা হতো, কোথাও কুয়োর ব্যবস্থাও ছিল। তাহলে তাঞ্জোর এবং গঙ্গাইকোন্ডচোলপুরমে এই যে দুটি অসাধারণ মন্দির তৈরি হয়েছিল এবং সেই মন্দিরকে ঘিরে লোকালয় আর শিল্পীদের বসবাস গড়ে উঠেছিল।
এবং এই মন্দির কর্তৃপক্ষকে রাজা, ব্যবসায়ী, অভিজাতরা তাদের নিষ্কর জমি দান করতেন এবং জমির ফসল মন্দিরের সঙ্গে যুক্ত মানুষদের জীবনযাপনের জন্যই লেগে যেত। এছাড়াও পুরোহিত, মালাকার, রাঁধুনি, গায়ক, নর্তক, নর্তকী মন্দিরের চত্বরেই থাকতো। এই সময় হচ্ছে ব্রোঞ্জ হস্তশিল্প খুব বিখ্যাত ছিল। আর তামিলনাড়ু অঞ্চলে কাবেরী এবং তার শাখা নদীগুলি থেকে খাল কেটে সেচ ব্যবস্থার উন্নতি করা হয়। এর ফলে কি হয়, সেচ ব্যবস্থার উন্নতির ফলে কৃষির উৎপাদন বেড়ে যায়। এর ফলে সেচ ব্যবস্থার উন্নতির ফলে বছরে দুবার ফসল ফলানো সম্ভব হয়েছিল। এছাড়া এখানে কুয়োর ব্যবস্থাও ছিল। চোল রাজ্যের প্রধান ছিলেন রাজা, তার মন্ত্রীদের এক পরিষদ সহায়তা করত। রাজ্যকে কয়েকটি প্রদেশ বা মণ্ডলামে ভাগ করা হয়েছিল। কৃষকদের বসতি ঘিরে গড়ে ওঠা গ্রামকে শাসন করত গ্রাম গ্রাম পরিষদ বা উর। তাহলে রাজ্যকে কয়েকটি প্রদেশ বা মণ্ডলামে ভাগ করা হয়েছিল। আর কৃষকদের বসতিকে ঘিরে গড়ে ওঠা গ্রামকে শাসন কারা করত? গ্রাম পরিষদ বা উর। এগুলো তোমরা আন্ডারলাইন করে নাও, এগুলো শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। এইরকম কয়েকটি গ্রামকে নিয়ে গঠিত হতো নাড়ু। তাহলে উর এবং নাড়ু এই দুটি স্থানীয় সভা স্বায়ত্তশাসন, বিচার এবং রাজস্ব বা কর সংগ্রহের দায়িত্ব পালন করত। তাহলে কারা তাহলে রাজস্ব বা কর সংগ্রহের দায়িত্ব পালন করত? এই উর এবং নাড়ু এই দুটি স্থানীয় সভা। এটা শর্ট কোশ্চেন হিসাবে বা শূন্যস্থান পূরণ হিসেবে আসতে পারে। ব্রাহ্মণদের ব্রহ্মদেয় জমি দেওয়ার ফলে কাবেরী উপত্যকায় ব্রাহ্মণ সম্প্রদায়ের নেতৃত্বে বহু নতুন নতুন গ্রামের পত্তন হয়েছিল। এই নতুন গ্রামগুলিকে তদারকি করার জন্য বয়স্ক মানুষদের নিয়ে তৈরি হতো সভা। তারা প্রশাসনিক দায়িত্ব পালন করত। ব্যবসায়ীদের স্বার্থ এবং বিভিন্ন সমস্যার মোকাবিলার জন্য নগরম নামের আরেকটি পরিষদ তৈরি হয়েছিল। তাহলে ব্যবসায়ীদের স্বার্থ এবং বিভিন্ন সমস্যার মোকাবিলা করার জন্য কোন পরিষদ তৈরি হয়েছিল? নগরম নামের একটি পরিষদ তৈরি হয়েছিল। এই লাইনটা তোমরা আন্ডারলাইন করে নাও। এই প্যারাগুলো খুব ভালোভাবে পড়বে, এখান থেকে কিন্তু প্রচুর শর্ট কোশ্চেন তোমরা পেয়ে যাবে। দক্ষিণ ভারতে অবশ্য নবম থেকে একাদশ শতকের মধ্যে বাণিজ্যের উন্নতি লক্ষ্য করা যায়। বিভিন্ন লেখ থেকে জানা যায় যে চেট্টি বা বণিকরা পণ্য সাজিয়ে যাতায়াত করতেন। বিভিন্ন বণিক সংগঠন বা সমবায়ের কথাও জানা যায়। ওই সংগঠনগুলি বিভিন্ন মন্দিরকে জমিদান করতেন, সেরকম বর্ণনা দক্ষিণ ভারতের তাম্রলেখগুলিতে পাওয়া যায়। তাহলে এই যে বণিক সংগঠনগুলি বিভিন্ন মন্দিরকে জমিদান করতেন এবং সেই রকম বর্ণনা দক্ষিণ ভারতের তাম্রলেখগুলিতে পাওয়া যায়। দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে চোলদের ক্ষমতা বাড়ায় সেখানকার বাণিজ্যের উপর ভারতীয় বণিকদের প্রভাব আস্তে আস্তে বেড়েছিল। তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে যেহেতু চোলদের ক্ষমতা বেড়ে যায়, সেই জন্য সেখানকার বাণিজ্যের উপর ভারতীয় বণিকদের প্রভাব আস্তে আস্তে বাড়তে থাকে। এই সময় রাজারা অনেকেই উচ্চ মর্যাদা সম্পন্ন উপাধিতে নিজেকে ভূষিত করতেন, যেমন মহারাজা অধিরাজ, ত্রিভুবন চক্রবর্তী। এইসব মর্যাদায় বা এইসব উপাধিতে রাজারা ভূষিত হতেন বা নিজেদেরকে ভূষিত করতেন। তবে এদের মধ্যে অনেকেই স্থানীয় সামন্ত বা ধনী কৃষক, ব্যবসায়ী এবং ব্রাহ্মণদের সঙ্গে ক্ষমতা ভাগ বাটোয়ারা করে নিতেন। কৃষক, পশুপালক এবং কারিগরদের উৎপাদন থেকে রাজা ভাগ নিতেন। আবার এইসব রাজাদের মধ্যে ধনী কৃষক, স্থানীয় ব্যবসায়ী এবং ব্রাহ্মণদের সঙ্গে ক্ষমতা ভাগ বাটোয়ারা করে নিতেন। ভূমি রাজস্ব ছাড়াও ব্যবসায়ীদের কাছ থেকেও কর সংগ্রহ করা হতো। সেখান থেকেই রাজার বিলাসবহুল জীবন চলত। সৈন্যবাহিনীর দেখাশোনা, দুর্গ এবং মন্দির বানানোয় সেই অর্থ খরচ করা হতো। তাছাড়া যুদ্ধের সময় বিজয়ী শক্তির সৈন্যরাও পরাজিত অঞ্চলে যথেষ্ট লুটপাট চালাতো। স্থানীয় গুরুত্বপূর্ণ পরিবারগুলোর হাতেই খাজনা সংগ্রহের দায়িত্ব দেওয়া হতো। তাহলে এই রাজস্ব ছাড়াও ব্যবসায়ীদের কাছ থেকেও কর সংগ্রহ করত এবং এইসব কর সংগ্রহ করে যে সৈন্যবাহিনী দেখাশোনা, দুর্গ এবং মন্দির বানানো, এইসব অর্থ খরচ করা হতো এবং রাজার যে বিলাসবহুল জীবন, এই যে কর আদায় করা হতো সেখান থেকে তাদের বিলাসবহুল জীবন চলতো। এবং যুদ্ধের সময় যেসব বিজয়ী শক্তিগুলো ছিল সেগুলো পরাজিত অঞ্চলেও লুটপাট চালাতো এবং স্থানীয় গুরুত্বপূর্ণ পরিবারগুলোর হাতেই খাজনা সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছিল। খাজনার একাংশ ওই পরিবারগুলি নিজেদের জন্য রেখে বাকি অংশ রাজকোষাগারে জমা দিত। কোনো কোনো সময় পরাজিত রাজাদের ক্ষমতা এবং গুরুত্ব বুঝে তাদের অধীনতা স্বীকার করিয়ে নিয়ে জমি জায়গা দান হিসাবে ফেরত দেওয়া হতো। কৃষি জমির পরিমাণ বাড়ানোর জন্য ব্রাহ্মণদের অনেক সময় জমি দান করা হতো। তাহলে এই যে স্থানীয় গুরুত্বপূর্ণ পরিবারগুলোর হাতে খাজনা সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছিল, এইসব পরিবারগুলি খাজনার একাংশ নিজেদের জন্য রাখতো এবং বাকি অংশ কোষাগারে জমা দিত। কোনো কোনো সময় আবার পরাজিত রাজাদের যে ক্ষমতা এবং গুরুত্ব বুঝে তাদের জমি জায়গা দান হিসাবে ফেরত দেওয়া হতো। আবার কৃষি জমির পরিমাণ বাড়ানোর জন্য ব্রাহ্মণদের অনেক সময় জমি দান করা হতো। তারা অনাবাদি জমি এবং জঙ্গল পরিষ্কার করে বসতি তৈরি করতেন। ব্রাহ্মণদের কিছু জমি দেওয়া হতো যার কর নেওয়া হতো না। এই জমি দানের ব্যবস্থাকে ব্রহ্মদেয় ব্যবস্থা বলা হতো। তাহলে ব্রহ্মদেয় ব্যবস্থা কাকে বলা হতো এটা তোমরা আন্ডারলাইন করে নাও। এখান থেকে মার্ক করবে, কৃষি জমির পরিমাণ বাড়ানোর জন্য ব্রাহ্মণদের অনেক সময় জমি দান করা হতো। তারা অনাবাদি জমি এবং জঙ্গল কেটে পরিষ্কার করে বসতি তৈরি করতেন। ব্রাহ্মণদের কিছু জমি দেওয়া হতো এবং যার কর নেওয়া হতো না। এই সব জমিদানের ব্যবস্থাকেই ব্রহ্মদেয় ব্যবস্থা বলা হয়। তাহলে যেসব জমি ব্রাহ্মণদের দেওয়া হতো এবং তার বিনিময়ে কর নেওয়া হতো না, এই যে জমিদানের প্রক্রিয়া বা এই যে জমিদানের ব্যবস্থা, তাকে ব্রহ্মদেয় ব্যবস্থা বলা হয়। আজকে আমি এই পর্যন্ত আলোচনা করে দিলাম। এর পরের ভিডিওতে আমি পাল ও সেন যুগের বাংলা ধন সম্পদ ও অর্থনীতি থেকে বাকি অংশটা আলোচনা করে দেবো। আমার পড়ানো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে। আর পড়ার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।